আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Dipa's Nest সবাইকে আরও একবার welcome করছি। চলে আসলাম আমি একটি স্পেশাল ডিম ভর্তা নিয়ে, যে ডিম ভর্তা দিয়ে আপনি যে কাউকে ইমপ্রেস করতে পারবেন। আমি এখানে ডিম ভর্তা করার জন্য ছয়টি সিদ্ধ ডিম নিয়েছি, নিয়েছি দুই কাপ পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই লাগবে, এটা না হলে স্পেশাল ডিম ভর্তা হবেই না। সাথে নিয়ে নিয়েছি শুকনো মরিচ আর দশটি, নিয়েছি ধনে পাতা। এখন আমি ডিমটা ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ছাড়াচ্ছি। এখন আমি কুসুমটা আলাদা করব, চারটা ডিম কুসুম আমি আলাদা করব। চারটা ডিমের কুসুম আমি আলাদা করে নিচ্ছি। আমি এখানে ডিমের সাদা অংশটি হাতে চটকিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দশ বারোটি শুকনো মরিচ নিয়ে নিয়েছি। শুকনো মরিচটি ভালো মতন আমি ভেঙে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ লবণ, দিয়ে দিচ্ছি দুই কাপ পেঁয়াজ বেরেস্তা। এখন আমি পেঁয়াজ বেরেস্তা আর মরিচ ভালো মতন মেখে নেব। তারপর আমি দিয়ে দিলাম তিন চামচের মতন ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তার তেল। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাতে দেওয়ার পর আমি ভালো মতন মাখিয়ে নিয়েছি। এখন আমি দুটা ডিম কুসুম সহকারে ভেঙে নেব। দুটা ডিম কুসুম সহকারে ভেঙে এটার সাথে মিশিয়ে নেব। তারপর আমি ডিমের সাদা অংশগুলো দিয়ে দিলাম। সাদা অংশ দেওয়ার পর আমি ভালো মতন মেখিয়ে নিয়েছি। তারপর মাখানোর পর আমি চারটা ডিম একেবারে যখন মাখানো হয়ে যাবে ওই পর্যায়ে আমি চারটা ডিমের কুসুম ভালো মতন ভেঙে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি ডিমের কুসুমটা আলাদা করে নিয়েছি, কারণ হচ্ছে দুটি, একটি আপনার টেস্ট খুব ভালো আসবে আর আরেকটি হচ্ছে দেখতে খুব সুন্দর লাগবে। যখন ডিমের ভর্তায় লাস্ট টাইমে আমি কুসুমটা দিয়ে বানিয়েছি, আমার কাছে মনে হয়েছে এটা টেস্ট প্রচুর ভালো লাগছে এবং দেখতেও সুন্দর লাগছে। এরপর যে আমি দুই চামচ পেঁয়াজ বেরেস্তার তেল দিয়ে দিলাম। এখন আমি ভালো মতন মেখিয়ে নেব। এই তো আমার ডিম ভর্তা রেডি হয়ে গেল। বিশ্বাস করেন এভরিওয়ান, আমি আজ পর্যন্ত যাদেরকে এই ডিম ভর্তা খাইয়েছি তারা সবাই এই ডিম ভর্তার ফ্যান হয়ে গেছে। আপনি অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনিও আমার মতন ডিম ভর্তার ফ্যান হয়ে যাবেন।
কেমন হয়েছে আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় করব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।